আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে জিনিসটা আপনাদেরকে দেখাইতেছি সেটা হলো প্লাস্টিকের ফুল বানানো। এই যে সবুজ যে গাছটা দেখতেছেন এটা হলো ফুল, আর এই যে পাতাগুলা মানে পুরোটাই তো ফুল আর কি। পাতাগুলো আমরা আলাদা কিনি। পাতাগুলো বলতে বুঝাইছি যে লাল যেটা ওইটা, ওই ফুলটা আর কি। আর পাতা যেটা, এটা হলো একটা গাছ, এই গাছটাও আমরা আলাদা কিনে নিয়ে আসি। দুইটি আলাদা আলাদা প্যাকেটে থাকে, প্যাকেট থেকে আবার আমাদের লাগাইতে হয়। লাগানোর পরে এটাকে হাত দিয়ে আবার এইভাবে সেট করতে হয় আর কি। এই সবুজ যে গাছটা দেখছেন এটা হলো প্লাস্টিকের, চাইলে মেলা যায়, আবার বোঝানো যায়, অর্থাৎ ছোট বড় করা যায়, যেটা বলি আমরা চাপানো যায়, আবার ছড়ানো যায় গাছটা। তো এটা এই যে গাছটা দেখতেছেন, এই গাছ এটা আবার আলাদা টবে লাগাইতে হবে, টবে আবার গাম দিয়ে লাগানো লাগে। আর এই যে ফুলগুলো যে লাগাই, এখানে কোনো গাম দেওয়া লাগে না, জাস্ট লাগাই দিলেই হয়। আর এই ফুলগুলো লাগাইতেছে যে কালো চাদর পরার নাম হচ্ছে শাওন, সেও আমাদের দোকানের স্টাফ একজন। আর এই বাম পাশে আছে জাবেদ, সেও স্টাফ, লোকাল স্টাফ সে। তো এই দুজন মিলে করতেছে, আমিও করছি এবং এখন ভিডিও করতেছি বিদায় আসলে আমি ভিডিওতে নাই, তারা দুজন আছে। এই হলো একটা ফুল তৈরি হয়ে গেল। এবং এই ফুলটা যদি এখন টবে লাগাই দিই তাইলেই আপনার ফুলটা সম্পূর্ণরূপে রেডি। অর্থাৎ এই যে এদিকে যে ফুলগুলো দেখতেছেন, এই প্লাস্টিকের ফুল, এই যে এই ফুলটা কিন্তু আমরা এখন তৈরি করলাম, ঠিক সেম ফুল এতক্ষণ যে দেখলেন আমরা তৈরি করছি, ঠিক সেম এই ফুলটাই, এই যে লালটা, এইটাই আমরা এতক্ষণ লাগাইলাম।